খুব গুরুত্বপূর্ণ কথা কি বলুন তো, মানুষের জীবনে সমস্যা রয়েছে, প্রত্যেকটা মানুষের জীবনে তার মতো করে নানা রকম সমস্যা রয়েছে এবং সে সেগুলোকে ডিল করে, ঠিক না? সমস্যাহীন কোনো মানুষ নেই, এক একজন এক এক রকমের সমস্যায় ভোগে। তার মধ্যে সবথেকে বিরক্তিকর সমস্যা কী বলুন তো, সেটা হচ্ছে শত্রু। না, শত্রু যাকে আপনি চিনতে পারছেন, দেখতে পাচ্ছেন, চোখের সামনে অসভ্যতা করছে, সেটা আপনি বুঝতে পারছেন, কিন্তু আরেকটা হচ্ছে গুপ্ত শত্রু। এবার প্রচুর মানুষ সেটা নিয়ে চলে যান যে গুপ্ত শত্রু অমুক আমাকে লুকিয়ে ক্ষতি করছে, কিন্তু তাকে চিনতে পারছি না, বুঝতে পারছি না, তার জন্য তারা বিভিন্ন রকম টোটকা, তান্ত্রিক এ সমস্ত খুঁজে বেড়ান, প্রচুর পরিমাণে খরচা করেন এবং এরকম ধরনের ডিএম প্রচুর আসে, দিদি প্রচুর খরচা করে ফেলেছি, কোনো কাজ হয়নি, স্বাভাবিক ব্যাপার। এবার আমি একটা কথা বলি, আমি যেভাবে বলবো সেটা আপনাদেরকে বুঝতে সাহায্য করবে যে গুপ্ত শত্রু খুঁজে বার করতে গেলে আপনাকে এর ওর তার দরজা দরজা ঘুরতে হবে না। গুপ্ত শত্রু আপনি নিজে খুঁজে বার করতে পারেন। কি করে? চোখ কান খোলা রাখবেন। প্রথম কথা, চোখ কান খোলা রাখবেন। নাম্বার টু, আপনার সাকসেস, আপনার উন্নতি, আপনি যে কাজটা করছেন তার রেজাল্ট। গুপ্ত শত্রুকে চিনিয়ে দেওয়ার জন্য চোখ কান খোলা রাখাটা খুব দরকার এবং সেই সঙ্গে আপনার উন্নতি দরকার। আপনি যত বেশি উন্নতি করবেন তত শত্রু তার স্বরূপ প্রকাশ করবে এবং যখনই স্বরূপটা প্রকাশ করছে, যে মোমেন্টটা করছে, আপনাকে চিনে নিতে হবে এবং তার জন্য আপনার চোখ কানটা খোলা রাখতে হবে। এখন শত্রু চিহ্নিতকরণ করতে গিয়ে আপনি বিভিন্ন তান্ত্রিকের কাছে প্রচুর প্রচুর পয়সা খরচা করে ফেললেন, তাতে কোনো কাজ হলো না, টোটকা ফলো করছেন, কাজ হচ্ছে না, সেগুলো করে তো লাভ হবে না কিছু। আপনি জীবনে যদি এক পাও এগোতে না পারেন তাহলে তো খুব বিপদ। আপনি প্রত্যেক কাজে বাধা পাবেন, এগোবেন না, গিভ আপ করে দেবেন, তাতে শত্রু মজা পাবে, শত্রু আপনার সঙ্গে বন্ধু হয়ে বসে থাকবে এবং আপনার বাড়িতে এসে চা কফি খেয়ে যাবে। কি বলছি ভালো করে বুঝুন। আপনি যত বেশি কাজে ফোকাস করবেন, আপনার উন্নতি যত বাড়বে, তত আপনি বুঝবেন যে কে মানুষটা আপনার সঙ্গে কীরকম বিহেভ করছে, আপনার সাকসেসে কার হাততালিটা ঠিক আর কার হাততালিটা ঠিক না, আপনার প্রত্যেকটা কাজে কে বারবার আপনার ভুল ধরছে সর্বসমক্ষে, আপনি বুঝতে পারবেন তার গণ্ডগোল আছে। দেখুন, আপনার যদি কোনো ভুল হয় তাহলে আপনার খুব কাছের বন্ধু, আপনার যদি শুভাকাঙ্ক্ষী হয়, সে আপনাকে পার্সোনালি ডেকে বলবে। তার কিন্তু ইন্টেনশন এটা থাকবে না যে সর্বসমক্ষে ওকে ছোট করি, ছোট করে ক্রেডিটটা নিই। সর্বসমক্ষে তখনই আপনাকে কেউ ছোট করতে চাইবে যে আপনার শত্রু হবে, যে আপনার মিত্র হবে। সে যদি আপনার এতটুকু কোনো সমস্যা দেখে, এতটুকু কোনো মনে হয় যে ভুল হচ্ছে কিছু, সে আপনার সঙ্গে কথা বলবে, আপনাকে আড়ালে ডেকে জিজ্ঞাসা করবে ঠিক আছে তো, এইটা মনে হয় এভাবে করলে ভালো হতো। তো প্রত্যেকটা মানুষের behavior, attitude, হাততালি, হাসা, চোখের তাকানো, এগুলো ভালো করে একটু অবজার্ভ করতে হবে। কিন্তু এগুলো তখনই আপনি অবজার্ভ করতে পারবেন বা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনার কাজের প্রতি ফোকাসড থাকবে। তা না হলে আপনি শুধু এদেরকে দেখে যাচ্ছেন, এর ওর দরজায় ঘুরে বেড়াচ্ছেন, গুপ্ত শত্রুনাশ, গুপ্ত শত্রুনাশ, ওভাবে শত্রু তার স্বরূপ প্রকাশ করবে না। আর আরেকটা জিনিস জেনে রাখবেন, টোটকা বলুন, তান্ত্রিকের কাজকর্ম বলুন, এগুলো কিন্তু দীর্ঘস্থায়ী কোনো প্রভাব ফেলে না। দীর্ঘস্থায়ী প্রভাব তখনই ফেলবে যদি সে তান্ত্রিক সেরকম তান্ত্রিক হন। কিন্তু এখন চারিপাশে যা ঘটছে তাতে আপনার আদৌ কোনো কাজকর্ম হবে না, উল্টে আপনার নিজস্ব কাজের ক্ষতি হয়ে যাবে। এবং সারাক্ষণ যদি মাথায় ভাবতে থাকেন যে আচ্ছা ও শত্রু কি, ও আমার শত্রু কি, তাহলে হবে না, তাহলে আপনার নিজস্ব কাজটা পণ্ড হয়ে যাবে, আপনি ফোকাসটাই করতে পারবেন না তো। সুতরাং নিজের উপর কনফিডেন্সটা রাখুন। আপনি জানেন যে আপনাকে কাজটা করতে হবে, আপনার ব্রেড অ্যান্ড বাটার অন্য কেউ জোগাড় করে দিয়ে যাবে না। যখনই আপনার সাকসেসটা প্রকাশ পাবে তখন বাকি লোকদের attitude দেখবেন, কে আপনার সাথে কথা বলা কমিয়ে দিচ্ছে, কে আপনার সাথে ঠিক সেরকমভাবে আর কমফোর্টেবল ফিল করছে না, বুঝতে পারবেন। আপনার সাকসেসে কার সমস্যা হচ্ছে অ্যাপ্রিসিয়েট করতে, এগুলো সমস্ত পয়েন্ট, কিন্তু এইগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে। এইগুলোর মাধ্যমে আপনি গুপ্ত শত্রু খুব সহজে চিনতে পারেন। সুতরাং গুপ্ত শত্রুকে নাশ করতে হলে সবার আগে আপনার উন্নতি প্রয়োজন। আপনি চিনবেন, চেনার পরে তাদেরকে দূর করবেন। সুতরাং শত্রু মুক্তি যদি চান তাহলে নিজের উপর ফোকাস করে এগিয়ে যান। বোঝা গেল? ভালো থাকুন।